মুক্তিযুদ্ধে আকবর বাহিনী কোথায় অবস্থিত ছিল? মুক্তিযুদ্ধে আকবর বাহিনী ছিল মাগুরা জেলায়। খড়গ বংশ রাজত্ব করেন খড়গ বংশ রাজত্ব করেন দক্ষিণ পূর্ব বাংলায়। ঢাকা প্রথম বিভাগ হয় কত সালে? ঢাকা সর্বপ্রথম বিভাগ হয় আঠারোশো উনত্রিশ সালে। জেনজি এর সময়কাল কত? একটি ভাইরাল শব্দ জেনজি এর সময়কাল হচ্ছে উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো, অর্থাৎ যাদের জন্ম উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত তাদেরকে জেনজি বা জেনারেশন জেড বলা হয়। বাংলায় প্রথম চৈনিক পরিব্রাজক কে? বাংলায় প্রথম চৈনিক পরিব্রাজক হলেন ফা হিয়েন। বরেন্দ্র বলতে কোন এলাকাকে বোঝায়? বরেন্দ্র বলতে বোঝায় উত্তর পশ্চিমবঙ্গকে। অর্থশাস্ত্র এর রচয়িতা কে? অর্থশাস্ত্র এর রচয়িতা হচ্ছে কৌটিল্য। প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কোন অংশকে বোঝানো হতো? প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে বোঝানো হতো। কাবুলিয়াত ও পাট্টা প্রথার প্রবর্তক কে? কাবুলিয়াত ও পাট্টা এই প্রথার প্রবর্তক হচ্ছে শেরশাহ। উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে কোন দিনটি পালন করা হতো? উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বায়ান্ন এই সময় ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে পালন করা হতো এগারোই মার্চকে। তমুদ্দিন তমুদ্দিন মজলিস সংগঠনটি কিসের সাথে জড়িত? তমুদ্দিন মজলিস সংগঠনটি ভাষা আন্দোলনের সাথে জড়িত। পাকিস্তানের গণপরিষদে উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি কে জানিয়েছিলেন? পাকিস্তানের গণপরিষদে উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানিয়েছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এই গানটির সুরকার হচ্ছেন আলতাফ মাহমুদ।
উনিশশো চুয়ান্ন সালের পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্ত ছিলেন না নিচের কে? এই চারজনের মধ্যে নবাব স্যার সলিমুল্লাহ উনিশশো চুয়ান্ন সালে পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্ত ছিলেন না, বাকি তিনজন যুক্ত ছিলেন। ছয় দফা দাবি প্রথম উত্থাপন করা হয় কোথায়? ছয় দফা দাবি প্রথম উত্থাপন করা হয় লাহোরে। মুজিবনগর সরকারের সর্বদলীয় উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন না কে? এই চারজনের মধ্যে মুজিবনগর সরকারের সর্বদলীয় উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন না সৈয়দ নজরুল ইসলাম, বাকি তিনজন সদস্য ছিলেন। বাংলাদেশের সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে বাকশাল প্রতিষ্ঠা হয়েছিল? বাংলাদেশের সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে বাকশাল প্রতিষ্ঠিত হয়েছিল। লিভিং নো ওয়ান বিহাইন্ড কোনটির মূল নীতি? লিভিং নো ওয়ান বিহাইন্ড এটি হচ্ছে এসডিজি এর মূলনীতি। ঈশাখা কে ছিলেন? ঈশাখা ছিলেন সরাইলের জমিদার। মধুপুর গড় কোথায় অবস্থিত? মধুপুর গড় অবস্থিত গাজীপুর জেলায়। আলোচিত তুমব্রু সীমান্ত কোন জেলায় অবস্থিত? আলোচিত তুমব্রু সীমান্তটি অবস্থিত বান্দরবান জেলায়। জাতীয় নিরাপদ খাদ্য দিবস পালিত হয় কবে? জাতীয় নিরাপদ খাদ্য দিবস পালিত হয় দুই February. Bangladesh accreditation board B A D কোন মন্ত্রণালয়ের অধীনে? বাংলাদেশ অ্যাক্রেডিটেশন বোর্ড বা বিএডি এটি অবস্থিত আইন মন্ত্রণালয়ের অধীনে। নোনা জলের কাব্য চলচ্চিত্রটি পরিচালনা করেন কে? নোনা জলের কাব্য চলচ্চিত্রটি পরিচালনা করেন রেজওয়ান শাহরিয়ার সুমিত। দাম দিয়ে কিনেছি বাংলা গানটির গীতিকার ও সুরকার কে? দাম দিয়ে কিনেছি বাংলা এই গানটির গীতিকার ও সুরকার হচ্ছেন আব্দুল লতিফ। জাতীয় পেনশন কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করা হয় কবে? জাতীয় পেনশন কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত করা প্রতিষ্ঠিত হয় বারোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে। সংবিধান প্রণয়ন কমিশনের প্রধান কে? সংবিধান প্রণয়ন কমিশনের প্রধান হচ্ছেন ডক্টর আলী রিয়াজ। আমির কুহি আমির কুহি নামে কৃষি বিভাগ তৈরি করেন মোহাম্মদ বিন তুগলক। আইএমএফ এর মতে চলতি বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত? আইএমএফ এর মতে চলতি বছর দুই হাজার চব্বিশ পঁচিশ সালের বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার চার দশমিক পাঁচ। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কপ থার্টি অনুষ্ঠিত হয় অনুষ্ঠিত হবে কবে? পঁচিশ সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কপ থার্টি অনুষ্ঠিত হবে কোন দেশে? ব্রাজিলে। কপ টোয়েন্টি নাইন অনুষ্ঠিত হয় কোন দেশে? কপ টোয়েন্টি নাইন অনুষ্ঠিত হয়েছিল আজারবাইজানে। তেরোতম বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হয়? তেরোতম বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয় ভারতে। বিমস্টেক এর সর্বশেষ সদস্য দেশ কোন দুটি? বিমস্টেক এর সর্বশেষ সদস্য দেশ হচ্ছে নেপাল ও ভুটান। কোন দেশটি আফ্রিকা মহাদেশের নয়? এই চারটি দেশের মধ্যে আফ্রিকা মহাদেশে অবস্থিত নয় আলবেনিয়া, বাকি তিনটি আফ্রিকা মহাদেশে। কোন প্রণালী উত্তর আমেরিকা থেকে এশিয়াকে বিচ্ছিন্ন করেছে? বেয়ারিং প্রণালী উত্তর আমেরিকা থেকে এশিয়াকে বিচ্ছিন্ন করেছে। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটি? পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হচ্ছে আন্দিজ পর্বতমালা, অর্থাৎ আন্দিজ পর্বতমালা পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা। নিচের কোন অঞ্চলটি নিয়ে জম্মু কাশ্মীর ও চীনের মধ্যে বিরোধ রয়েছে? এখানে লাদাখ এই অঞ্চল নিয়ে জম্মু কাশ্মীর ও চীনের মধ্যে বিরোধ রয়েছে। কোনটি ডি এইট ভুক্ত দেশ নয়? নিচের চারটির মধ্যে ডি এইট ভুক্ত দেশ নয় ভারত। আরব লীগের প্রতিষ্ঠাতা সদস্য নয় কোন দেশটি? আরব লীগের প্রতিষ্ঠাতা সদস্য নয় সংযুক্ত আরব আমিরাত। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসিতে। জোট নিরপেক্ষ দেশসমূহের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? জোট নিরপেক্ষ দেশসমূহের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় বেলগ্রেড। চীন নিচের কোন আফ্রিকান দেশটিতে সামরিক ঘাঁটি স্থাপনের মাধ্যমে কৌশলগত সম্পর্ক স্থাপন করেছে?
জিবুতি এই দেশটিতে সামরিক ঘাঁটি স্থাপনের মাধ্যমে কৌশলগত সম্পর্ক স্থাপন করেছে। বসনিয়ার যুদ্ধবিরতি স্বাক্ষরের মধ্যস্থতাকারী কে? বসনিয়ায় যুদ্ধবিরতি স্বাক্ষরের মধ্যস্থতাকারী হচ্ছেন বিল ক্লিন্টন। সতেরোশো তিরাশি সালে বার্সাইতে কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়? সতেরোশো তিরাশি সালে বার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় চারটি। স্ট্যাচু অফ স্পিচ কোথায় অবস্থিত? স্ট্যাচু অফ স্পিচ অবস্থিত নাগাসাকিতে, জাপানের নাগাসাকি শহরে অবস্থিত। কার্টাগেনা প্রোটোকল কোন সালে স্বাক্ষরিত হয়? কার্টাগেনা প্রোটোকল স্বাক্ষরিত হয় দুই হাজার সালে। ভি টোয়েন্টি গ্রুপ কিসের সাথে সম্পর্কিত? ভি টোয়েন্টি গ্রুপটি হচ্ছে জলবায়ু পরিবর্তন বিষয়ের সাথে সম্পর্কিত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।